আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরও একটি ভিডিও টিউটোরিয়াল দেখবার জন্য। আপনাদের জন্য আমাদের আজকের আয়োজন খুবই সহজ, মজাদার, হেলদি একটি রেসিপি। বানানো যেমন সহজ, খেতেও তেমন টেস্টি এবং খুব স্বল্প উপকরণে স্বল্প সময়ে বানানো সম্ভব। আজকে শেয়ার করব হেলদি একটি রেসিপি ওভার নাইট ওটস্। যারা ডায়েটে আছেন কিংবা মেনটেনে আছেন তারা অনায়াসে সকালের নাস্তাতে এই আইটেমটি রাখতে পারেন। ওভার নাইট ওটস্ তৈরি করার জন্য আমি লিকুইড দুধ নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ। দুধ অবশ্যই বলক তুলে ঠান্ডা করে নিতে হবে। ফ্রিজের ঠান্ডার দুধ হলে সবচেয়ে ভালো। যদি ফ্রিজের ঠান্ডা না করতে পারেন সেক্ষেত্রে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করলেই চলবে। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিডটা আপনারা যে কোনো গ্রোসারি শপ কিংবা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। চিয়া সিডটাকে দিয়ে খুব ভালো মতো মিক্স করে নেব, যাতে করে খুব ভালো মতো দুধের মিশ্রণের সাথে মিক্স হয়ে যায়। এটা কিন্তু হেলদি লাইফস্টাইলে অনেক বেশি কাজ করবে এবং আপনাদের পেট দীর্ঘক্ষণ পর্যন্ত ভরা রাখতে সহায়তা করবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। আমি এখানে আলট্রা টক দইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো টক দই ব্যবহার করতে পারেন। টক দইটাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেন কোথাও কোনো লাম্পস না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো একটু সময় নিয়ে মেশানোর পরেই দেখবেন খুব ভালো মতো মিশে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধুর ব্যাপারে একটু বলে রাখি, বাজারের অস্বাস্থ্যকর মধু না কিনে চেষ্টা করবেন আপনাদের পরিচিত কারো থেকে অথেন্টিক মধু ক্রয় করতে। সেটা আপনি যেখান থেকে পারেন সেখান থেকে কালেক্ট করতে পারেন, তবে এটা অথেন্টিক মধু হতে হবে। বাজারের নর্মাল মধুতে অনেক সময় চিনির মিশ্রণ থাকে, সেটা অ্যাভয়েড করতে হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ওটস। এখানে আমি ফস্টার ক্লার্কসের ওটস ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো পেইড ব্র্যান্ডিং করছি না, শুধুমাত্র আমি যেই ব্র্যান্ড খেয়ে অভ্যস্ত আপনাদের সাথে সেটার নামই শেয়ার করেছি। ওটস দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি একটা পাকা আম দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আমের পরিমাণটা একশো গ্রামের বেশি যেন না হয়ে যায়। আপনি এখানে যে কোনো ধরনের ফ্রুটস ব্যবহার করতে পারেন, আম ব্যবহার করতে পারেন, কলা ব্যবহার করতে পারেন, সবুজ আপেল ব্যবহার করতে পারেন, যেটাই ব্যবহার করেন সেটা যেন অবশ্যই একশো গ্রামের মধ্যে থাকে। যেহেতু আপনি এটা ডায়েটে খাবেন অথবা মেনটেনে খাবেন, একশো গ্রামের অতিরিক্ত ফল একবারে না খাওয়াই ভালো। খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। খুব ভালো হয় এটাকে ম্যাশড করে দিলে, তবে আমি এভাবেই খেতে পছন্দ করি, তাই এভাবে ছোটো ছোটো কিউব করে কেটে দিয়েছি। খাওয়ার সময় বাইটে লাগলে আমার কাছে খুব ভালো লাগে, আর আম আমার খুবই প্রিয় একটা ফল। এই পর্যায়ে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি, আর বাদাম কিন্তু অতিরিক্ত দেয়া যাবে না। মনে রাখবেন, ডায়েটে থাকেন কিংবা মেনটেনে থাকেন, কোনো খাবারই অতিরিক্ত পোর্শনে না খাওয়াই ভালো। প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে। আমি এখানে দুইটা কাজু বাদাম নিয়ে নিয়েছি এবং দুইটা কাঠবাদাম নিয়ে নিয়েছি। আমি যেহেতু সকালে কাজু বাদাম এবং কাঠবাদাম দুইটা দুইটা মোট চারটা নিয়ে নিয়েছি, আমি কিন্তু সারাদিনে আমার কোনো মিলে আমি আর কোনো রকম কোনো বাদাম খাবো না।
ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে যে প্রথম সকালের নাস্তাতে যদি একবারই আপনি চারটা বাদাম খেয়ে ফেলেন, সেক্ষেত্রে সারাদিন আর বাদাম খাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কারণ এক একটা বাদামে আশি ক্যালোরি কাউন্ট করা হয়। এখানে আমি ছোটো ছোটো সাইজের চারটা কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো কিশমিশের পরিবর্তে অন্য কিশমিশও ব্যবহার করতে পারেন। দুইটা ছোট সাইজের খেজুর দিয়ে দিচ্ছি, এটা আপনাদের এনার্জি বুস্ট করতে সহায়তা করবে। বিশ্বাস করেন, এই নাস্তাটা সকালে খেলে আপনার দুপুরের আগে আর ক্ষুধাই লাগবে না, এত রিফ্রেশমেন্ট কাজ করবে এবং পেট এত ভরা থাকবে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা এটাকে রাতে মিক্স করে রাখবো, সারা রাত এটা ফ্রিজে থাকবে, যার কারণে এটার নাম হয়েছে ওভার নাইট ওটস্। আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে এটাকে ঢেকে নর্মাল ফ্রিজে ওভারনাইট রেখে দেবো। তারপর সকালে যখন মিনিমাম সাড়ে সাতটা আটটা বাজবে, তার মধ্যে আমি আমার নাস্তাটা আসলে কমপ্লিট করে ফেলি, আপনারাও সেটা করবেন। তো আমি এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের ওভার নাইট ওটস্। সবাই ট্রাই করবেন এবং খুব বেশি ভালো থাকবেন। ধন্যবাদ।